সত্যি কথা বলতে কি জানো, আমরা ছেলে মেয়ে মানুষ করতে করতে আমরা নিজেরা নিঃস্ব হয়ে যাই আর কি, সারাক্ষণ ছেলে মেয়েদের কথা ভাবতে ভাবতে। কিন্তু আমরা আমাদের যখন বয়স হবে সেটা কখনো ভাবি না যে তখন আমাদের আর কি ভবিষ্যৎ কী আছে। আমরা কিন্তু ছেলেমেয়ের ভবিষ্যৎটাই দেখে যাই, তাই না? কিন্তু আমার মনে হয় নিজেদের ভবিষ্যৎটা দেখা উচিত, নিজেদের জন্য কিছু অন্তত সঞ্চয় করা উচিত। ছেলে মেয়েরটা তো করবেই, কিন্তু নিজেদেরটা করা দরকার। কারণ একটা সময় এমন আসবে যে কি বলো তো, কেউ দেখবে না, কেউ দেখবে না। কখন আসবে জানো? যখন চোখে তুলসী পাতা পড়ে যাবে, ঠিক তখন আসবে আর কি। কে কটা ঘর নিল, কে কটা কী নিল, তার ভাগ নিতে। কিন্তু বাবা মা বেঁচে থাকতে তার দায়িত্ব কেউ নেবে না, আর কি ভাগ করে নে সেটাও নেবে না, আর কি চুপচাপ একদম যতটা পারে সেফ সাইড খেললে আর কি গেম খেলে। তাই সেই সব সন্তানকে বলি যারা এরকম করে যে বাবা মার দায়িত্ব নেবে না, তাদের ভাবা উচিত তাদেরও বার্ধক্য আসবে। আর যখন বাবা মা থাকবে না, কোন মুখে আসবে তোমরা? একদম লজ্জা করবে না যে যাকে দেখিনি? হয়তো এমন এমন সন্তান আছে একই বাড়িতে থাকে, একই বাড়িতে থাকে, 2 মাস 3 মাস হয়ে যায় বাবার মুখটাও দেখে না, জিজ্ঞেসও করে না কেমন আছে কে। এমন সন্তানও আছে। ভালো থাকুক সেই সব সন্তানরা যারা মা বাবার সাথে এরকম করে। খুব কষ্ট করে কিন্তু বাবা মা সন্তান মানুষ করে। এটাই হচ্ছে এখনকার কলিযুগ। একই বাড়ির মধ্যে 3 মাস 4 মাস 5 মাস হয়ে যাবে, উকি মেরেও দেখবে না বয়স্ক বাবা থাকলে যে বাবা কেমন আছে, কি করছে, কি খাচ্ছে, তার শরীর কীরকম আছে, জিজ্ঞেস করবে না। তাদেরকে জবাব দেওয়ারও সময় আসবে, তাই না? শুধু সহ্য ধৈর্য করে বসে থাকতে হয়, আর কিচ্ছু না। যেরকম করবে সেরকম রিটার্ন পাবে, এটাই, আর কিচ্ছু না। উপরে মা বসা আছে, সব বাবা মায়ের জন্য বলছি, সব সন্তানকে বলছি, যতদিন বাবা আছে, মা আছে, মন ভরে ডাকো বাবা মা, তাদেরকে সেবা সুস্থতা করো। বাবা মা চলে গেলে না, এই বাবা মা ডাকটা আসবে না, জীবনেও ডাকতে পারবে না। আমরা যেমন আমার বাবা ডাকটা আমাদের মুখে নেই, কারণ আমাদের বাবা নেই, শুধু আছে মা। রাগ হই যাই হই, তারপরেও মা, মা ছাড়া পৃথিবী অন্ধকার আমাদের। হুম।